বাবা কি ঠান্ডা হাওয়া আসছে। হ্যাঁ, রাত্রিবেলা জ্বলবে এটা, মাথায় দাও। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থেকো। তো চলো এবার কুরুক্ষেত্রের মেলাতে সবার সাথে সাথে ফটো খিচে নিলাম একটু। মাছলি হ্যাঁ কে
तू गिर जाएगा देखना। ओ माने यार तू क्या गाना गाया था यार उस दिन।
এখন সবাই ফটো উঠছে। মহাবিশ্বযুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, এটা তোমরা সবাই ইতিহাসে শুনেছ। তো এই যুদ্ধ কৌরব আর পাণ্ডবদের মধ্যে হয়েছিল। কোথায় বলো তো? এটা হরিয়ানা রাজ্যে কুরুক্ষেত্র অঞ্চলে। তো এখন আমরা আছি হরিয়ানাতে, সেই কারণে কুরুক্ষেত্র মেলায় এসেছি। তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখতে থেকো। अभी भेजोगी? बाद में भेज देना। वो देखो रीता गुम हो गया। কোনো হারিয়ে গিয়েছে নাকি?
ठीक है आ गया, भेज दिया हूँ, चला गया।
किसकी बेटी है ये?
चलो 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 चलो
दिखाओ तो, पता नहीं किसकी बेटी है।
चलो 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 चलो
<laughs>
चलो। मल्लिका ऐसे के बार ही कांचे खाना होने।
गई थी,
हाँ रीता
गुम हो गई थी। ওই সামনে দাঁড়িয়ে ছিল, আমি পিছনে ছিলাম, সেটি কান্না করছি। किसकी लड़की है ये? मेरे को तो पता ही नहीं। चलो चलो लेट हो रही है।
तो माने यार तू क्या गाना गाया था यार उस दिन पार्टी पे, तेरी मेरी है।
কুরুক্ষেত্রের চারিদিকে যেন গোল্ডেন টেম্পলের জেরক্স কপি। এখন সবাই ফটো উঠছে, দেখতেই পাচ্ছে।
दारुण दारुण। ओके
नहीं नहीं मैं नहीं आऊंगी।
कोई बात नहीं रहा, आजा आजा।
ओके ओके सर ठीक है। সবাই একসাথে ফটো উঠে নিলাম, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সবার সাথে সাথে ফটো খিচে নিলাম একটু, খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে। মাছ নেই এখানে নেহার বাবু? ওগো
আছে আছে দেখো।
গোল্ডেন টেম্পলে মাছ ছিল কিন্তু, বিশাল বড় বড়।
হুম, गिर जाएगा देखना। ओहो हो, कितना अच्छा कितना अच्छा रील बना रहा है यार। तैरना आती है? अच्छा,
নেহা गिर जाओगी बेटा,
नहीं नहीं नहीं, ऐसे कैसे हुआ यार।
नेहा गिरोगी बेटा। আমরা বাস থেকে নামার পরে অটোয় করে অনেক জায়গায় ঘুরলাম, কুরুক্ষেত্রের অনেক প্রদর্শনীয় জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। তোমরা তো দেখতেই পেলে, জায়গাগুলোর নাম অবশ্য আমরা জানি না, জাস্ট দেখেই বেড়াচ্ছি, তোমরাও দেখে নাও একটু। কুরুক্ষেত্রের এই যুদ্ধ কৌরব আর পাণ্ডবদের মধ্যে হয়েছিল। প্রায় আঠারো দিন ধরে এই যুদ্ধ চলেছিল। প্রায় আঠারো দিন ধরে এই যুদ্ধ চলার পর কে বা কারা জিতেছিল আর শেষ পরে কে রাজা হয়েছিল জানলে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে হরিয়ানার কুরুক্ষেত্র অঞ্চলে অবস্থিত। ইতিহাসটা ভালোভাবে পড়তে হবে কুরুক্ষেত্রের যুদ্ধ, তারপরেই এই ছবি সম্পর্কে বা সমস্ত জায়গা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। আমার তো খুবই ভালো লাগলো এখানে এসে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো আমরা এখন যাব কুরুক্ষেত্রের মেলায়।
ये अर्जुन ने वो बाण मारे थे, चित्र बनाया है ना, तो ये है बीच में कुंड है तो बाकी सरकार ने पंद्रह बीस साल पहले अपना सब बना दिया। पहले तो ये सब समतल था, हाँ, जंगल था।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম হলো বানগঙ্গা। যাই হোক, অবশেষে জানতে পারলাম এনার মুখ থেকে, খুব ভালো লাগলো।
भीष्म पितामह को प्यास लगी थी तो अर्जुन ने बाण मार करके प्यास बुझाए थे और ये नर का तारी से नाम से जाना जाता है।
ও গুড, thank you. আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই কারণে ব্রেড আর সমোসা খেয়ে নিলাম। আর এদিকে দেখো, বাপ আর বেটি এখানে লড়াই করুক। চলো তোমাদেরকে একটা প্রদর্শনীয় জায়গা দেখাই। হরিয়ানাতে বেশিরভাগ জায়গাতে মন্দির, গুরুদুয়ারা এসবই আছে। ওখান থেকে এখন চলে আসলাম, পুরো মায়াপুরের ইসকনের মতো লাগছে। মায়াপুরে যে মঠ আছে আমাদের বাড়ির খুব কাছাকাছি, সেই মঠের মতো লাগছে। দূর থেকে ওখানে চারটে ঘোড়া দেখা যাচ্ছে, বিশাল বড় বড়। চলো কাছ থেকে দেখাই।
মল্লিকা, খাওয়া দাওয়া হলো তোমার?
হচ্ছে গরম খাবারটা।
আচ্ছা আচ্ছা, এই দেখো জয়েন চলে এসছে।
হুম, সবার সঙ্গে এসেছি, খুবই ভালো লাগছে। আর সবাই যেখানে যাবে আমাদেরও সেখানে যেতেই হবে, বুঝতেই পারছো ব্যাপারটা। তো খুবই সুন্দর লাগছে। এখান থেকে দেখতে পাচ্ছ কি জানি না, চারটে বড় বড় বিশাল বড় বড় ঘোড়া আছে, খুব সুন্দর লাগছে। চলো একটু ওদিকে,
এখন নয়, টাইম নেই, পরে যাবো। ওয়াও, অনেক বড় ঘোড়া মল্লিকা।
চারটে আছে, ওদিকেও আছে দুটো। তোমাদেরকে একটু দেখাই কাছ থেকে, না হলে তোমরা বুঝতে পারবে না। এত সুন্দর প্লেস এটা, কি বলবো, খুব সুন্দর জায়গা। এই জায়গাটাকে কি বলে জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো এবার কুরুক্ষেত্রের মেলাতে যাওয়া যাক। অনেক কটা জায়গাতেই ঘুরলাম, দেখতেই পেলে। এবার কুরুক্ষেত্রের মেলাতে চলো। বাবা, এখানেও তো একটা ছোট ঘোড়ার মূর্তি করা আছে। নেহা বেটা আ যাও, ছোড় দিয়া গাড়ি, আ যাও,
মল্লিকা এসো।
চলো।
मेरे सामने
চলো অনেক জায়গায় ঘুরলাম, এবার অনেকটাই লেট হয়ে গেছে। এবার কুরুক্ষেত্র মেলায় যাব লাস্টে, তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থেকো। তো দেখতেই পাচ্ছ কুরুক্ষেত্রের অনেক প্রদর্শনীয় জায়গায় ঘুরলাম, এবার চলে আসলাম মিউজিয়ামে। মিউজিয়ামে প্রবেশ করতে হলে ফার্স্টে টিকিট নিতে হবে। তো টিকিটের লাইন দেখো কত লম্বা লাইন। মিউজিয়ামের সামনেই ঢুকতে খুব সুন্দর একটা ফোয়ারা।
জলের গতি কত গো?
হুম, খুব সুন্দর ফোয়ারা, দেখতেই এক অমায়িক লাগছে। মেয়ে তো আমার ধৈর্য হারা হয়ে গেল, মেলায় যাবে মেলায় যাবে করে। অনেক স্কুল থেকে অনেক বাচ্চারা এসছে মিউজিয়াম ঘুরতে। স্কুলের অনেক ছাত্রছাত্রী এসছে, দেখতেই পাচ্ছ কুরুক্ষেত্র প্যানোরামা সায়েন্স সেন্টার দেখতে। এই মিউজিয়ামের ভেতরে ইতিহাসের অনেক কিছু পুরনো যুগের জিনিস আছে, সেগুলো দেখা এইসব জায়গা স্টুডেন্টের ক্ষেত্রে বিশাল কাজে লাগবে। যেখানেই যাই তুমি হারিয়ে যাও কেন? হুম, দুষ্টু মেয়ে। চলো এবার মেলায়। আমার ছোট মেয়েটা ঘুমিয়ে পড়েছে। মাঝে মধ্যে একটু ঘুরতে আসারও দরকার আছে, মন ফ্রেশ থাকে। বাচ্চাদের খুব ফেভারিট খাবার এটা, যেখানেই যাবে কটন ক্যান্ডি। বাঁশি নেবে বলে বায়না করছে বাচ্চারা, যেখানেই আসবে ছোট ছোট জিনিস নেবে বলে বায়না। আইসক্রিম খাও, চলো একটু আইসক্রিম খেয়ে নি। শীতকালে তবুও এত গরম পড়ছে, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু খাই। চলো মেলা খতম হয়ে গেল। বাবা এত ভিড়, চারিদিকে এত ভিড়, কোথায় যে যায় কিছুই বুঝতে পারছি না। মেলার আগা মাথা কিছুই খুঁজে পাচ্ছি না। ওইদিকে নাগরদোল্লা আছে, এদিকে মন্দির টন্দির সব আছে, কোন দিকে যাই কিছুই তো বুঝতে পারছি না। কোন দিকে যাবা গো?
চলো এই সাইডে।
নেহা কোন দিকে যাবে? দুজন দুই সাইডে যাবে বলছে। এগুলা কি খায় না কি করে তা কিছুই তো বুঝতে পারছি না। এত ভিড়, বুঝতে পারছি না কিভাবে ঢুকবো। পানি টেস্ট লেগেছে, খাও। ভীম দেওয়ার বাবা কি ঠান্ডা হাওয়া আসছে। সামনে কি নদী আছে নাকি? হ্যাঁ, রাত্রিবেলা জ্বলবে এটা, মাথায় দাও। কিতনে কি ইয়ে নিবা শোনা।
সামনে যে নদীটা দেখতে পাচ্ছ এর নাম হলো ভ্রম সরোবর। এখানে মানুষ পাপ মোচনের জন্য আসে। তো এখানে আমরা জাস্ট তোমাদের দেখানোর জন্য এসেছি। আমরা যেখানে থাকি আমাদের খুব কাছেই এই ভ্রম সরোবরটা অবস্থিত, তো তার জন্য তোমাদের দেখানোর জন্য আসলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
যেমন সবাই গঙ্গা স্নান করতে যায় ঠিক তেমন এখানেও সবাই স্নান করতে আসে। তো বন্ধুরা, কুরুক্ষেত্রের মেলা তোমরা কেমন দেখলে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা প্রশ্ন তোমাদের কাছে থেকেই গেল, কৌরব আর পাণ্ডবের যুদ্ধে কারা জয়ী হয়েছিল এবং অবশেষে রাজা কে হয়েছিল অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের ব্লগিং ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।